হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবারও একটা নিউ ব্লগে। তো রোজের মতন আজকেরও একটা ট্রিপে বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আজকে যাবো ডানকুনি, কোন রুট দিয়ে যাচ্ছি কী ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কী লোডিংয়ে যাচ্ছি অবশ্যই দেখাবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আমাদের স্ট্যান্ডটা ক্রস করে এলাম, বর্তমান নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। তো আজকের আমাকে দুশো ষাট কিলোমিটার মতন রাস্তা জার্নি করতে হবে। তো পার্টির সঙ্গে কথা হয়ে আছে যে কোম্পানিতে রাত্রি আটটা নাগাদ লোড দিয়ে দেবে, তো সেই কারণে এখন থেকে আমি বেরিয়েছি। তো আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দেবে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে রাধামণি চলে এসেছি। তো পার্টির জন্য ওয়েট করছি, পার্টির আরও দু তিনটে গাড়ি যাবে, সেই কারণে যে দাঁড়িয়ে আছি, এলে বেরিয়ে যাব। তো পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে ডিজেলটা ভরছে দাদা। তো আজকের আমাদের গাড়িতে তেল যাচ্ছে আঠেরোশো টাকা মতন। তেলটা ভরা হয়ে গেলে পেমেন্ট করে এখান থেকে বেরিয়ে যাব। তো এই যে জল নিয়ে নেবো বলে ড্রিঙ্কিং ওয়াটারটা এখানে পাওয়া যায়, ঠান্ডা জল নিয়ে নিলাম। আর এই যে আমাদের গাড়ি, তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তেল নেওয়া হয়েছে, পেমেন্টও করে দিয়েছি। তো আমরা এই যে রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো আমাদের এটা লোকাল আরটিও করা আছে, এই কারণে এখানে টোলটা নব্বই টাকা করে কাটে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কোলাঘাট চলে এসেছি। তো যে গাড়ি সাইডে লাগিয়েছি, চটিতে দাঁড়িয়েছি চা খাবো বলে। তো যে যাচ্ছি চা খাবো, খেয়ে তারপরে এখান থেকে বেরোবো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। সন্ধে হয়ে গেছে, যে চলে এসেছি আমাদের লোডিং পয়েন্টে, কোম্পানির ভিতরে এবার ঢুকবো। তো এটা হচ্ছে আমূল দুধের ফ্যাক্টরি। তো গেটে এন্ট্রি করাচ্ছি গাড়িটা, তারপরে ঢুকাবো। বন্ধুরা, ফাইনালি আমি কোম্পানির ভিতরে এন্ট্রি করে নিয়েছি। তো এন্ট্রি করার পর এই যে সাইডে গাড়ি লাগিয়ে রেখেছি। তো এই যে দেখছো অনেকগুলি গাড়ি লোডিং চলছে। তো আমাদের গাড়ি লোডিং এখনও লাগাতে বলেনি, তো দেখা যাক কতটা টাইম লাগে। লাইন বাই লাইন হচ্ছে। তো এটা হচ্ছে আমূল ফ্যাক্টরি, এটা হচ্ছে কোম্পানির ভিতর। এইমাত্র আমাদের গাড়ি যে লোডিংয়ের জন্য লাগালাম, তো দেখা যাক কতক্ষণ পর লোডিং করা শুরু। বন্ধুরা, এইমাত্র আমাদের গাড়ি যে লোড করা শুরু করলো দাদারা, তো দেখা যাক কতটা টাইম লাগে লোড করা কমপ্লিট করতে। বন্ধুরা, ফাইনালি আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি দড়ি দিয়ে একদম ভালো করে বেঁধে নিয়েছি। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, ফাইনালি আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। বর্তমানে এই যে কোনা মোড় পেরিয়ে এলাম।
বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা। তো আমি এই মুহূর্তে যে ধুলোগড় টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব। বন্ধুরা, এখন বাজে প্রায় রাত্রি একটা। তো খুব খিদে পাচ্ছে, খাওয়া দাওয়া করবো যে বলে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। আর ওই যে যাব ওই যে হোটেল, খাওয়া দাওয়া করব, তারপরে এখান থেকে বেরোবো। ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি। খালি করা শুরু করেছে দাদারা, দেখা যাক কতটা টাইম লাগে খালি করা কমপ্লিট করতে।